আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেখানে আছি লোকেশনটা হলো কুমিল্লা রেইসকোর্স ধানমন্ডি এরিয়া, মৌজা হিসাবে শাসনগাছা মৌজা। ছয় শতকের একটা প্লট আছে, সাথেই থাকুন। প্লটটাই নিয়ে যাচ্ছি। যারা বিশেষ করে রেসকোর্স ধানমন্ডি এদিকে জায়গা চেয়েছেন, সুন্দর একটা জায়গা আছে। জায়গার সামনে দিয়ে রাস্তা আছে আট ফিট। এটা তো আট ফিট হইব না?
এটা দিয়েছেন নি?
না, এ হলো মূলত জায়গাটা। ভিতরে আসলাম, সামনে দিয়ে বাউন্ডারি আছে, আর ভিতরটা ভিতরটা চলে আসলাম। পুরো ছয় শতকের প্লট আছে। মুখপাত আনুমানিক তিরিশ হবে। বরাট জায়গা, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আমি বললাম না একটু কম আছে, রাস্তা কাটছে জন্য একটু কম আছে। তো দর্শক আগেই বলে নিচ্ছি, সরজমিনে হয়তো ছয় শতক থেকে একটু কম হবে, কারণ সামনে দিয়ে রাস্তা একটু জায়গা কাটা হয়েছে, রাস্তা কাটছে এই জন্য একটু ভিতরে ছয় শতক থেকে একটু কম আছে।
একবারে হেড হলো লন্ডনে পাঁচ একটা বছর এক দুই দুই হলো।
এটা দুই ঘন্টা
ওটা দুই ঘন্টা না?
ভালো ভালো দেন।
আর আলাদাই নি তো, প্রাইস তো দুইটা দুই রকম না?
একে ভাই।
তো তা ভিন্নভাবে দিই, মালিক তো ভিন্ন, অসুবিধা নেই। দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবেই বলে দিচ্ছি, গন্ডা ছাপ্পান্ন লক্ষ-বসলে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।